আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করার চেষ্টা করব সেই বয়ানটা অত্যন্ত জরুরি। বয়ানটা হলো 2018 সালের কোটা আন্দোলন নিয়ে যে কথাগুলো না বললেই নয়। এই হলো আমার শিরোপা। এই শিরোনামটা কি? 2018 সালের কোটা আন্দোলন নিয়ে যে কথাগুলো না বললেই নয়। আপনারা জানেন, এই সদ্য অর্থাৎ এই 5 তারিখে এই দ্বিতীয় কোটা আন্দোলনের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে। এই চলতি আগস্টের 5 তারিখে স্বাধীন হয়েছে। কিন্তু তার আগে 18 সালেও কিন্তু একটা কোটা আন্দোলন হয়েছিল, সেটাও এই ছাত্র ভাইয়েরাই করছিল, বুঝলেন না? কিন্তু সেই বিষয়ে সেই 18 সালের আন্দোলনের যে বিষয়টা হয়েছিল, ছাত্ররা তখন অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছে, রাস্তায় নামছিল এবং অনেক ছাত্র ধরা পড়ছিল, বুঝলেন না? ওই গ্রুপ গ্রুপ ভিত্তিক তাদের নামে মামলা, এখনও আছে মামলা, হয়রানির মামলা। যারা ধরা পড়ছিল তাদের ধরা পড়ার পরে দেখা গেল এই স্কুল কলেজ লেভেলে যারা তাদের ছেড়ে দিল দুই একদিনের ভিতরে, সরকারি আদেশ বলে। কিন্তু ভার্সিটির লেভেলের যারা, তারা কিন্তু রয়ে গেল, তাদের নামে মামলাটা আজও চলতেছে। এই ছাত্ররা কী বা বুঝে এই ইয়ের ওই যে রাষ্ট্রদ্রোহিতার মামলাটা কিন্তু সহজ না, রাষ্ট্রদ্রোহিতার মামলা কত জটিল মামলা, বুঝছেন? তারা হাজিরা দিতে দিতে হয়রানি। যতদিন পুলিশ কোর্টে ছিল ততদিন অনেক টাকা পয়সা পুলিশেরা খাইছে, ডাইকে ডাইকে নিয়ে টাকাগুলো খাইছে। আবার যখন আদালতে উঠছে তারপরও হাজিরা দিতে হয়। এই যে দেখেন, এই যে শেখ হাসিনার যে সর্বশেষ যে ডামি ইলেকশন হইল, সেই ইলেকশনের এক মাস আগের থেকে মাসে দুইবার করে হাজিরা দিতে হইতো, দুইবার করে হাজিরা দিতে হতো। একটা জেলখানার কয়েদির যে কষ্ট, তার চেয়ে এদের আরও বেশি কষ্ট। তারা এই মামলাটার কারণে কোনো সরকারি চাকরিতে দরখাস্ত করতে পারে নাই, ভালো কোনো চাকরি পায় নাই, বেশিরভাগই এখনও বেকার। এবং তারা এই বছরের যে এই দ্বিতীয় যে কোটা আন্দোলন, এই আন্দোলনেও তারা অনেকেই ছিল। তা আমার কথা হলো, যারা হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক এই অবৈধ মামলাটা দিল, তারা তো আজকে নাই মসনদে। তারা হয় পালিয়ে বিদেশে গেছে, কেউ ধরা পড়ছে, কেউ দেশে চোরের মতো পালিয়ে আছে। তো সেই যারা যে চোরের আন্দোলন এই কেসটা দিল, তারাই তো এখন নাই। আর যারা কেসটা নিল তাদের দলীয় ওই সময়ের বিচারপতিরা ছিল, তে তারাও তো নাই।
তো যারা কেস দিল তারাও নাই, যারা কেস নিল তারাও নাই, তাহলে কেসটা এখনও কেন রইল, অর্থাৎ মামলাটা কেন রইল, সেটি তো আমার আশ্চর্য লাগতেছে, বুঝলেন না? এটা অবশ্যই আশ্চর্য। তাই এই বিষয়ে আমি কয়েকটা পরামর্শ দিতে চাই। পরামর্শ হলো, প্রথম হলো আমার পরামর্শ, অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন এবং তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা বিষয়টা দেখেন, আপনারা দেখেন বিষয়টা, আপনারা মামলাটা বাতিল করে দেন। বিশেষ আদেশ বলে এগুলার কোনো প্রসেসের দরকার পড়ে না তো, কারণ যারা মামলাটা করছে, যারা মামলাটা নিছে, তারাই নাই, আর তারাই পালাইতে বাধ্য হয়েছে, আর সেই মামলা কেন থাকবে তাদের আমলের? এই একটা গেল। আর একটা হলো, ছাত্র সমন্বয়ক যারা আছেন তারাও বিষয়টা আমলে নেন, কারণ আপনারাও অনেক কিছুই বলতেছেন, যা বলতেছেন তাই কার্যকরী হইতেছে, কারণ আপনারা দেখিয়ে দিতেছেন সরকারকে। কিন্তু এই বিষয়টা কিন্তু আপনাদের এজেন্ডা এখনও আসে নাই, যে আপনাদের এই আন্দোলনের আগে যে একটা আন্দোলন হইল তাদের কি অবস্থা। কাজেই আপনারা বিষয়টা দেখেন এবং বলেন, আপনারা বললে এই মামলাটার সাথে সাথে ডিসমিস অবশ্যই হবে। তৃতীয় আমি বলবো, ভিপি নূর অত্যন্ত যোগ্য একজন সময়ের সাহসী বলিষ্ঠ ছাত্রনেতা, ওই অনেক মায়ের খেয়েছেন। আমি জীবনে কোনো ছাত্রনেতাকে এত কষ্ট করতে দেখি নাই। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবার কি মারাটা মারল, আবার এই যে স্বাধীনতার সদ্য স্বাধীনতার কয়েকদিন আগে কি মারাটা মারল এই ডিবি হারুনেরা, তারপরও তিনি বাঁচা আছেন, তার দীর্ঘায়ু কামনা করি। তো সেই ভিপি নূর ভাইয়ের কাছে আমার কথাটা যা, আপনার নেতৃত্বে কিন্তু ওই 18 সালের আন্দোলনটা হয়েছিল। কাজে আপনি জীবিত আছেন, ভালো জীবিত থাকুন, আল্লাহ হায়াত নসিহত করুক আরও। আপনি জিনিসটা দেখেন, আপনি দেখেন, আপনি বললে পারেই এই মামলাটা ডিসমিস হয়ে যায়। আর আরেকটা যে কথা আমার, সেটা হইল যারা ওই বিগত পতিত সরকারের বিভিন্ন অনিয়ম নিয়ে সামাজিক মিডিয়া ঝড় তুলছেন, তারা কিন্তু অনেক কিছু বলেন, যা বলেন সেটা আবার এটা কর্ণে নেন এবং ব্যবস্থা করেন। কিন্তু এই বিষয়টা কিন্তু আপনাদের কারো আলোচনা এখন আসে নাই। কোন বিষয়টা? এই 18 সালের ছাত্রদের যে এই যে ঝুলন্ত মামলাটা এখনও, এই মামলাটার কারণে তারা যে জেলখানার কয়েদির দেড়শো সাফারার, না পাইলেও কোনো একটা চাকরি, না পাইলেও বাকরি, কি টেনশন, এখনও বেকার। এই সোশ্যাল মিডিয়া যেটা যারা আছেন তারা এই বিষয়টি কর্ণপাতে নেন, নিয়ে আপনাদের ওই মিডিয়া এটা বলেন, বললেই দেখবেন এটার একটা সুরাহা হবে। কাজেই আমি সর্বতোভাবে সবার সাহায্য চাই, সহযোগিতা চাই, যাতে 18 সালের মামলায় যারা এখনও, অর্থাৎ 18 সালের কোটা আন্দোলনের মামলায় যারা এখনও ঝুলতেছে, এই মামলাগুলো ওই অচিরেই যাতে রাষ্ট্রের বিশেষ আদেশক্রমে বাতিল হয়ে যায়, সেই প্রত্যাশা রেখে আমার এখনকার বয়ান শেষ করতেছি। ধন্যবাদ।